আজ দেশি গল্পের একশোতম পর্ব। অবশ্যই আজ একটা বিশেষ পর্ব, তাই আজ আমাদের সাথে আছেন একজন বিশেষ অতিথি। শুধু উপমহাদেশ নয়, পুরো দুনিয়াতে তিনি আমাদের একমাত্র দর্শক। হ্যাঁ, আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় একমাত্র দর্শক। দেশি গল্প অনুষ্ঠানে আমাদের সাথে আলোচনায় যোগ দিতে চাইলে ফোন করুন zero zero four two zero six nine নম্বরে। সমালোচনা করতে চাইলে যা খুশি আজে বাজে কথা লিখে এস এম এস করুন যে কোনো নম্বরে।
এতক্ষণ আপনি কার সাথে কথা বললেন?
হ্যাঁ, দর্শকের সাথে।
দর্শক? আমি ছাড়া আপনার কোনো দর্শক আছে নাকি?
উফ, আহা, ভুলেই গেছিলাম, আজকে তো আমার কোনো হোম ভিউয়ার নেই। তো আমরা অনুষ্ঠান শুরু করি। ম্যাডাম কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
আপনি সে একমাত্র ব্যক্তি যিনি আমাদের অনুষ্ঠান দেখেন। আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা আজকে যার পর নাই খুশি।
আমিও খুব খুশি, খুব আনন্দিত, বিশেষভাবে আনন্দিত এই কারণে যে এখানে এসে আমার ভুল ভেঙেছে।
কি ভুল?
মানে আমি যখন এই অনুষ্ঠানটা দেখতাম তখন আমার মনে হতো আপনি ঠিক, আপনার চেহারা ঠিক আমার ছেলের মতো, কিন্তু এখানে এসে দেখছি যে আপনি আসলে আমার ছেলের মতো এত সুন্দর না।
ও না, এটা তো আসলে আর রূপচর্চার অনুষ্ঠান না, তাই না? এখানে আমরা রূপচর্চা করতে আসিনি। কার চেহারা কিরকম সুন্দর, কার চেহারা কিরকম খারাপ, এটা তো নিশ্চয়ই এটা আমাদের দেখার বিষয় না। আমরা তাহলে আসল ডিসকাশনে ফিরে যাই, আমরা আসল আলোচনায় ফিরে যাই, মূল আলোচনায় ফিরে যাই। আমার আর মূল প্রশ্ন যেটা হচ্ছে যে আপনি দিনের পর দিন আমাদের এই অনুষ্ঠানটা দেখেন, কিন্তু আপনি দিনের পর দিন এই অনুষ্ঠানটা কেন দেখেন?
আমি তো দিনের পর দিন এই অনুষ্ঠান দেখি না, আমি তো এই অনুষ্ঠান দেখি রাতের পর রাত।
আরে ওটা একই কথা হলো, রাতের পর রাতে অনুষ্ঠান দেখেন, মানে আপনি অনুষ্ঠান তো দেখেন, কেন দেখেন?
আসলে আমার রাতে ঘুম হয় না, এই অনুষ্ঠানটা দেখলে আমার ঘুম হয়।
ও,
ঠিক যখন আপনি প্রাণপ্রিয় কথাটা বলেন তখন আমার প্রথম হাইটা ওঠে, তারপর আপনি কথা বলতে শুরু করেন আর আমি ঢুলতে শুরু করি। তারপর এক পর্যায়ে আপনার অনুষ্ঠানটা শেষ হওয়ার আগেই আমি ঘুমিয়ে পড়ি।
আপনি অনুষ্ঠান শেষ হওয়ার আগেই ঘুমিয়ে পড়েন?
জি, আপনি একদম ঠিক বলেছেন।
কিন্তু আমাদের এই অনুষ্ঠান তো সপ্তাহে একদিন, মানে এক রাত হয়, তো অন্য রাতগুলোতে আপনি ঘুমান কিভাবে?
তখন অন্য কোনো একটা চ্যানেল দেখি। দেশে এখন এত চ্যানেল, টিভি চ্যানেল, রেডিও হয়েছে, যে কোনো একটা ছেড়ে রাখলেই ঘুম চলে আসে। তবে আপনার অনুষ্ঠানটা দেখলে আমার সবচেয়ে ভালো ঘুম হয়, যাকে বলে সাউন্ড স্লিপ।
অন্য টিভি রেডিও আপনাকে ঘুম পাড়িয়ে দেয়,
সব চ্যানেল তো এক, আপনি লোগোটা ঢেকে দিন, আপনি কোনো অনুষ্ঠান থেকে কোনো অনুষ্ঠান পার্থক্য করতে পারবেন না।
কিন্তু তারপরেও যেখানে আমাদের দেশের মানুষরা এখন সবাই আমাদের চ্যানেলগুলো ছেড়ে কলকাতার চ্যানেল দেখছে, সেখানে আপনি একাই আমাদের চ্যানেলগুলোর জন্য যুদ্ধ করে যাচ্ছেন এইখানকার একটা দর্শক হয়ে, কেন?
কারণটা হচ্ছে আমার ছেলে,
হ্যাঁ, আপনার ছেলে কি করে?
ও বিভিন্ন চ্যানেলে অভিনয় করে। ওর নাটক তো আর কেউ দেখে না, তাই আমারই বসে বসে দেখতে হয়।
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি শুধু আমাদের শোরই একমাত্র দর্শক না, আপনি আপনার ছেলের নাটকেরও একমাত্র দর্শক।
সেটা আমি ঠিক বলতে পারছি না যে আমি আমার ছেলের নাটকের একমাত্র দর্শক কিনা, কারণ আমার ছেলের নাটক হলে আমি বিভিন্ন জনকে এস এম এস করি, আবার রিপিট হলে রিপিট এস এম এস করি।
তার মানে আমরা ধরে নিতে পারি যে হয়তো আপনি যে এতগুলো এস এম এস করেন তার মধ্যে কেউ না কেউ হয়তো ভুল করে আপনার ছেলের নাটক দেখে ফেলে।
ঠিক তাই।
তার মানে আপনার ছেলে তো একজন মহান ব্যক্তি, যেখানে আমরা এত কষ্ট করে বাংলাদেশের নাটক, কলকাতার নাটকের বিরুদ্ধে যুদ্ধ করছি, সেখানে উনি কষ্ট করে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তার মানে উনি একজন প্রকৃত শিল্পী যোদ্ধা।
এত কিছু বলতে পারবো না, তবে ওর নানা রকম বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে যারা নাটক বানায়, তাদেরকে সে ইমেল ব্ল্যাকমেল করে নাটকে চান্স পায়।
এই ব্ল্যাকমেল করে চান্স পায়, এটা কিভাবে হতে পারে এটা আমি বুঝতে পারলাম না। ইমেল করে কিভাবে চান্স পায়?
লোভ দেখায়, লোভ। ওর একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, বুঝেছেন? ওই ব্যবসা প্রতিষ্ঠানে কাজের লোভ দেখিয়ে ও নানা রকম নাটকে চান্স পায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বুঝলাম। তা এখন তো ঈদের সময়, এখন নিশ্চয়ই উনি খুবই ব্যস্ত আছেন।
আর বলবেন না, আমার ছেলের ভাগ্যটাই খারাপ। ও এবার মোটে মানে এই ঈদে মোটে চোদ্দটা নাটক করছে।
চোদ্দ নাটক, আর আপনি বলছেন মাত্র?
মাত্র বলবো না, আপনি একবার ভেবে দেখুন কতগুলো চ্যানেল আছে আমাদের এই দেশে। প্রত্যেকটা চ্যানেল ঈদের জন্য সাত দিন ধরে প্রোগ্রাম করে, তাহলে কতগুলো নাটক হয় আপনি একবার হিসাব করে দেখুন।
মানে হিসাব না, সবকিছু কেমন গুলিয়ে যাচ্ছে আর কি।
আপনি চাইলে আমার ছেলেকে ফেসবুকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন।
আপনি কেন বলছেন? আপনার ছেলেকে কি সাধারণত কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না?
না পাঠায়, মানে আমি বলি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে, ও রাস্তাঘাটে মানুষকে দেখা হলে বলে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, তারপরে ওর অনেকগুলো ফ্রেন্ড হয়ে যায়, তখন ও শুটিংয়ে গিয়ে বলতে পারে যে আমার এত এত ফ্রেন্ড আছে ফেসবুকে।
মানে হয়রান করে ফেলছে আমাকে, আমি আর কোনো কিছুতেই মানে একদম মানে শুটিং এর উপর কনসেন্ট্রেটই করতে পারছি না। মানে সব রকমের খারাপ অভিনয় করার যত রকমের এক্সকিউজ সে ওইভাবে বার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না ঠিক আছে বুঝলাম, কিন্তু আমার কথা হচ্ছে আমি কখনো পলিটিশিয়ান বা অভিনেতাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না, আমি তাদেরকে এনিমি রিকোয়েস্ট পাঠাতে পারি বরঞ্চ।
এসব আপনি কি বলছেন? আপনি জানেন আমার ছেলে কত ভালো অভিনয় করে আর কত ভালো স্ট্যাটাস দেয় ফেসবুকে। সেদিন লিখেছে আজ শুটিং শেষ করলাম, এই দেখে দুই হাজার লাইক পড়েছে, জানেন আপনি?
আরে পড়বেই তো, মানুষ মনে করেছে উনি বলছেন যে আজ জীবনের মতন শুটিং শেষ করলাম, মানে অভিনয় ছেড়ে দিলাম।
আচ্ছা, আমার ছেলে তো আপনার অনুষ্ঠানে একবার গেস্ট হয়ে এসেছিল, আবার আনুন না,
ঠিক আছে।
এখনই আনুন।
আরে কি মুশকিল, কিভাবে আনবো? আমরা তো অনুষ্ঠানের মাঝখানে, অনুষ্ঠানের মাঝখানে গেস্ট আনা যায় না।
কেন যাবে না?
আর এখানে গেস্ট চেয়ার মাত্র দুইটা, ওনাকে আনলে বসাবো কোথায়? একটাতে আপনি বসেছেন, একটাতে আমি।
ঠিক আছে, তাহলে ক্যামেরা ওর অফিসে পাঠিয়ে দিন, ওখান থেকে ইন্টারভিউ করে আনুন।
প্রাণপ্রিয় দর্শক, আমি বিরতিতে যেতে চাই কিন্তু সেটা পারছি না। আমার এখন বাংলাদেশে একজন কুখ্যাত অভিনেতাকে ইন্টারভিউ করতে যেতে হবে তার অফিসে। আমি ইন্টারভিউ করতে চাই, আর যদি বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে বিরতির পরে।